Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা baby dress তোমাদের সাথে দেখাবো। আসলে আমি বেবিদের ড্রেস খুব কমই বানাই, সেটারও একটা কারণ আছে। যেহেতু আজকে আমি এটা একটা তৈরি করেছি, খুবই তাড়াহুড়ার মধ্যে কাজ করেছি, কারণ এটা খুব আর্জেন্ট ছিল, অনেক রিকোয়েস্ট করে দিয়েছে, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর বেবিদের ড্রেস আমি কেন কম বানাই সেটাও তোমাদের সাথে আজকে সম্পূর্ণটা শেয়ার করব। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। চলো ড্রেসটা কীভাবে কাজ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আমি ড্রেসটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর একটু আয়রন করতে ভুলে গেছিলাম, জাস্ট যাই হোক কাজ করার পর তো আবার আয়রন করবই। এই যে দেখো, এটা একটা কিন্তু ফলস দিয়ে আমি একবারে লাট করে জামাটা সেলাই করেছি, যাতে রেডিমেডের মতো একটু মনে হয়। আর এই কাজটা আমি ছোট ছোট ফুল তৈরি করেছি, আকাশি কালারের সুতা দিয়ে আমি কাজটা করব। আর satin stitch দিয়ে সম্পূর্ণ ফুলটা ভরট করব। কিভাবে করি সেটা তোমরা দেখতে থাকো, আর সেই সাথে আমিও তোমাদের সাথে শেয়ার করি কেন বেবিদের ড্রেস আমি কম বানাই। আসলে আমি যখন কাজ শুরু করি ফার্স্ট টাইম আমার একটা পেজ খুলি, তখন কিন্তু আমি বেবিদের ড্রেস নিয়েই কাজ করতাম। যারা আমার পেজটা ভিজিট করেছো তারা হয়তো দেখতে পারবে আমার একবারে লাস্টে যে পোস্টগুলো সেগুলো সম্পূর্ণই কিন্তু বেবিদের ড্রেস। সেটা 2020 সাল, 2020 সাল না, 2020-এরই, হ্যাঁ 20-এর আগদা বা 20-এর মধ্যেই হবে। তখন যখন নাকি একবারে করোনার টাইমে সবাই ঘরবন্দি, ঠিক সেই সময়টা আমি আমার পেজ খুলি আর বেবিদের ড্রেস নিয়ে আমি কাজ করি। আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেবিদের ড্রেসের কাজ করা ওই সময়ে আমি খুব সাড়া পাই, আমার খুব অর্ডার আসে। আবার আমি দোকানেও সেল করি অনেক ড্রেস। আমার ড্রেস বানানোগুলো সম্পূর্ণ তোমরা যদি দেখতে চাও তাহলে সেই ড্রেসগুলো অবশ্যই আমার পেজে যেয়ে ঘুরে আসতে পারো। আর বেবিদের ড্রেস বানানোটা কিন্তু অনেক কষ্টের, অনেক ঝামেলার, যে কারণে আমি করোনার পর থেকে আমি আর এই ড্রেস বানানোর কোনো উদ্যোগই নিইনি, যেহেতু আমি বড়দের ড্রেস নিয়ে এখন কাজ করতেছি। কারণ বেবিদের ড্রেস দেখা যায় যতটা খাটনি করি বা যতটা কাজ করি সে অনুযায়ী মজুরি যদি বলি তখন কিন্তু ছোট একটা জামা এত মজুরি, সেই ভাবনা থেকে অনেকেই এটা নিতে চায় না। আর যারা হাতের কাজের মর্ম বোঝে তারা তাদের কথা তো বলবো না, কারণ তারা তো অবশ্যই বোঝে, তারা ঠিকই নেয়, কিন্তু যারা বোঝে না তাদেরকে বোঝাইতেও পারি না। যে কারণে আমি অনেকটা রাগ করে বা অনেকটাই বিরক্ত বোধ হয়ে আমি এই কাজগুলো, বেবিদের ড্রেসের কাজগুলো ছেড়ে দিয়েছি। কিন্তু যারা আগে আমার থেকে নিয়েছিল, যে করোনার টাইমে পরিচিত অনেক আপু বা অনেক আত্মীয় স্বজন যারা আছে আর কি, তারা এখন আমার মাঝে মধ্যে অর্ডার দেয় বা আমাকে রিকোয়েস্ট করলে আমি তখন করে দেই। আর এই ছিল বেবিদের ড্রেসের যে কাজটা, আর কেন করি না সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম বেবিদের ড্রেস নিয়েই কাজ করতাম, অনেক ডিজাইনের ড্রেস তৈরি করা হতে শুরু করে হাতের কাজ করা সব কিছুই। তোমরা চাইলে আমার পেজটা ঘুরে আসে দেখতে পারো। আর করোনার পর থেকে ভালোই আলহামদুলিল্লাহ আমি বড়দের ড্রেসেই সাড়া পেয়েছি, যে কারণে আর বেবিদের ড্রেসে যাই না। যেহেতু আমি একা কাজ করি, আর একা কাজ করলে এটা বানানো, হাতের কাজ করা অনেকটাই কঠিন, যে কারণে এটা আমি একবারেই ছেড়ে দিয়েছি বলবো না, কিন্তু আমি নেই না বেশিরভাগই। আর ড্রেসও আমি তুলি না আমার পেজে। আগে তো আমি ড্রেস তুলতাম, কিন্তু এখন আর তুলি না। এখন যারা নাকি পার্সোনালি অর্ডার দেয় বা বলে তখন আমি কয়েকটা করে দিই আর কি। আর এই দেখো আমি জলপাই কালার দিয়ে পাতাটা সেলাই করতেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশন বাটনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যেহেতু আমি এই কাজটা দুটো সুতা দিয়েই করতেছি, জলপাই কালার আর এই ফুলের মাঝখানে আমি একটু ভিন্ন কালার দিব আর কি। ভিন্ন বলতে আমি যে বুটা বুটাগুলো ডিজাইন করেছি সেই ডিজাইন কালারটা দিয়েই আমি ফুলের মাঝখানে করব। সেইটার একটা সুতা নিয়েছি, মানে বাসন্তী আর অফ হোয়াইটের মধ্যে আর কি। এই যে দেখতেছো, এটাও আমি satin stitch দিয়েই ভরট করে দিয়ে যাব। আসলে বেবিদের যেহেতু এই জামাটা আমার খুব তাড়াহুড়ার মধ্যে ছিল, আর ভাবলাম যেহেতু এই ডিজাইনটা একটু গরমের মধ্যে ভালো হবে, আর ছোট ছোট ফুল করে দিয়ে এতে আরও দেখতে সুন্দর লাগবে। কারণ এখানে এখন আমার গর্জিস করে কাজ করার মতো সময় নাই। আর এক কথা হচ্ছে আপুটাও খুব আর্জেন্ট বলেছে যে যেভাবে হোক এই ছোটোখাটো একটু কাজ করলেই হবে আর কি। তাই আমি ভাবলাম সারা জমিনে আমি ছোটো ছোটো বুটাই করে দিই, বাবিদের ড্রেসে এই জামাগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর সুন্দর লাগে। আর এই যে দেখো, এটা আমি আরেকটা ডেজি সেলাই দিয়ে আমি এই ডিজাইনের পাতাটা করে যাব, যেহেতু আমি এখানে দুই রকমের ডিজাইন করেছি। আর তোমরা শুরুতেই দেখতে পেয়েছো যে আমি বুতাম গার্ড সেলাইটা দিয়েছি জামাতে, গলার আর মোড়াতে, যেহেতু এটা হাতা কাটা জামাটা।
সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে থাকো। আজকে এই পর্যন্তই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।